আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন Head Neck ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের Head Neck ক্যান্সার জয়ী হচ্ছে রফিকুল ইসলাম ভাই। তো রফিকুল ইসলাম ভাই তিনি ল্যারিংসের ক্যান্সারে আক্রান্ত ছিলেন, যেটাকে আমরা বলি শ্বাসতন্ত্রের ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তো প্রথমে যখন তিনি আক্রান্ত হন তিনি অনেক আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন। তারপর আমরা তাকে চিকিৎসা দিই, রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া হয় এবং চিকিৎসার পরে বর্তমানে তিনি ফলো আপে রয়েছেন এবং ফলো আপ করে দেখা গিয়েছে যে তার শরীরে আর ক্যান্সারের অস্তিত্ব নেই। তো আমরা আজকে তার মুখেই তার অভিজ্ঞতা শুনবো, তার ক্যান্সার জয়ের কাহিনীটা আমরা শুনবো। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি অনেক ভালো আছি আগের চেয়ে।
হ্যাঁ,
আগে আমি তো খেতে পারিনি এবং আমি খুব অসুস্থ ছিলাম এবং আমি খুব চিন্তাযুক্ত ছিলাম। আমাকে যে মেডিকেলের অনেক ডাক্তারই পরামর্শ দিল যে তৌফিকুর রহমান স্যারের কাছে গেলে উনি ক্যান্সারের ভালো ডাক্তার। আমি ওনার কাছে আসি, উনি আমাকে চিকিৎসা দেন, দিয়ে আমি এখন সম্পূর্ণ সুস্থ এবং অনেক ভালো। আমি ওনার জন্য দোয়া করি এবং আমার ছেলে মেয়ে বাবা মা ওনার জন্য দোয়া করবে, উনি যেন আরও ভালো চিকিৎসা দিতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। আর আমরা তার মুখেই শুনলাম যে তিনি আসলে এখন অনেক ভালো বোধ করতেছেন। আপনি কি আগের মতো আবার স্বাভাবিক কাজকর্ম?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি আগের মতোই স্বাভাবিক কাজকর্ম, চলাফেরা, খাওয়া দাওয়া করতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর তাহলে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ যাদের নতুন ক্যান্সার হবে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আমরা যেমন একটু ক্যান্সার হলেই ইন্ডিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে যাওয়া হয় এবং আমাদের বগুড়া বাড়ির কাছে, আমাদের বাংলাদেশ বগুড়া বাড়ির কাছে, উনি আমাদের দেশের লোক, ওনার চিকিৎসা ভালো, অর্থনৈতিক অর্থ কম লাগে, টাকা পয়সাও কম লাগে এবং খুব সেবা যত্নের সাথে চিকিৎসা দেওয়ার জন্য, যার জন্য আমি দেশবাসীকে বলবো যে ওনার কাছে আপনারা চিকিৎসা নেন, আপনারা অর্থনৈতিক অবস্থা অনেক সাশ্রয় পাবেন, অনেক সেবা যত্ন সুন্দর পাবেন।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর প্রিয় দর্শক, ক্যান্সার মানেই মৃত্যু কথাটি সত্য নয়। ক্যান্সার কোনো অভিশাপ নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা সমাজের বোঝা নয়, তারাও আমাদের সম্পদ। তো প্রিয় দর্শক, আসুন আমরা ক্যান্সার সম্পর্কে জানি, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। ক্যান্সারের চিকিৎসা দেশেই বর্তমানে সম্ভব। তো আমরা যত দ্রুত সম্ভব ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সুচিকিৎসা নিশ্চিত করি, তাহলে আপনার আমার আপনজনরাও ক্যান্সার থেকে আরোগ্য লাভ করতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।